জয় শ্রী মহাকাল, রাধে রাধে। আমরা সবসময় বলি অনেককে যে শান্ত থাকো, শান্ত থাকো। কেন? কোনো কিছু বিবাদে জড়িয়ে পড়ো না, কাউকে কিছু এরকম বলো না যে সে যেন অসন্তুষ্ট হয়। কেন? কারণ আমরা সকলেই একটা যাত্রায় বেরিয়েছি, সবাই একটা জার্নি করছি। তো সেই জার্নিতে যদি আমরা কোনো বিবাদ বা কোনো তর্কে জড়িয়ে পড়ি, তবে আমরা পিছিয়ে থাকব। তখনই বিবাদ এবং প্রতিবাদ করো, তখনই লড়াই করো যখন তোমার পথে কেউ বাধা হয়ে দাঁড়াবে, তখনই একমাত্র তুমি রুখে দাঁড়াও, যখন তোমার কর্মে কেউ বাধা হয়ে দাঁড়াবে। কারণ তুমি সঠিক থাকো, সেই সঠিক কর্মে কেউ যদি বাধা হয়ে দাঁড়ায় তাহলে তো অবশ্যই তখন তোমার প্রতিবাদ করা উচিত। তাছাড়া কোনোভাবেই কোনো রকম ঝামেলায় কোনো বিবাদে জড়ানো উচিত নয়। কারণ আমরা সকলেই যার যার ব্যক্তিগত একটা যাত্রায় বেরিয়েছি, আমাদের একটা নির্দিষ্ট গন্তব্য আছে, সফলতার গন্তব্য। আমরা যদি সেখানে থেমে যাই তাহলে আমাদেরই ক্ষতি। তাই আমরা মনে করি যে কোনো কিছু না দেখে, কোনো দিকে না তাকিয়ে নিজের কর্ম সঠিক রাখো আর এগিয়ে যাও। একদম সেটাই উচিত। কষ্ট না করলে কখনোই কিছু পাওয়া যায় না। যে কোনো বিষয়ে সাধনাতেও কষ্ট করতে হয়, যে কোনো কর্মে কষ্ট করতে হয়, তবেই আমরা কিছু লাভ করতে পারি। সফলতা আমাদের তখনই আসে যখন আমরা সেই কর্মে নিজেদেরকে সম্পূর্ণভাবে সমর্পণ করতে পারি। আমরা যদি কাউকে বাধা সৃষ্টি করি, সেখানে তারও ক্ষতি, আমারও ক্ষতি, কারণ আমিও সেই জায়গায় আটকে যাচ্ছি। তাই আমাদের সাধনার পথেও, সামাজিক পথেও, পণ্ডিতরাও এবং সমাজ সকলে একটাই কথা বলে যে থেমে থেকো না, কাউকে আটকালে তুমিও আটকে পড়বে। কাউকেও আটকানো দরকার নেই, কোনো বিবাদে জড়ানো দরকার নেই, নিজেকে নিজে সঠিক রাখো এবং এগিয়ে যাও। তখনই লড়াই করো যখন তোমার প্রতি কেউ বাধা হয়ে দাঁড়াবে, তোমার কর্মে বাধা সৃষ্টি করবে, তখন তো তোমাকে প্রতিবাদ করতেই হবে, লড়াই করতেই হবে। কারণ রাস্তা পরিষ্কার রেখেই তখনই এগিয়ে যাওয়া যায়।
রাস্তা যদি পরিষ্কার এবং সঠিক থাকে তবেই আমরা সঠিক গন্তব্যে সফলতার সাথে পৌঁছতে পারি। সকলেই চায় জীবনে সফলতা, সকলেরই অনেক আশা থাকে যার যার কর্মে, যে যেই কর্ম করুক, সকলেরই আশা থাকে সে সেই কর্মটা নিয়ে এক সফলতার উচ্চ শীর্ষে পৌঁছবে। তাই অবশ্যই নিজেকে তৈরি করা উচিত সেই সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্য। তাই জন্য নিজেকে স্থির থাকা উচিত এবং নিজের মাথাটাকেও শান্ত রাখা উচিত। এটা ঠান্ডা থাকলে অনেক অনেক লাভ, অনেক অনেক কিছু প্রাপ্তি হয়। এই জন্য আমরা তো বলি ধ্যান করার কথা। ধ্যান আমাদের শিরা উপশিরাকে একদম শান্ত করে দেয়। তখন আমরা তখনই বুঝতে পারি যে আমাদের কি করা উচিত, কি করা উচিত নয়, কোনটা সঠিক পথ, কি করলে আমরা খুব তাড়াতাড়ি এমন জায়গায় পৌঁছতে পারবো যে আমাদের অনেক অনেক সফলতা আসবে জীবনে, আমরা অনেক কিছু অ্যাচিভ করতে পারবো। তাই অবশ্যই কোনো কিছু না দেখে নিজেকে তৈরি করার চেষ্টা করো, নিজে এগিয়ে যাও। আমরা সবাই চেষ্টা করছি এবং দেখছো যারা চেষ্টা করছে, কঠোর পরিশ্রম করছে, তারা কিন্তু একদিন না একদিন ঠিক সেমন জায়গায় পৌঁছচ্ছে। যতটা পারি ততটা তো চেষ্টা করতে হবে। বসে থাকলে কিচ্ছু হবে না, চেষ্টা করলে কিছু না কিছু তো সফলতা আসবেই। এবং আমরা অনেক পণ্ডিতদের মুখে এবং অনেক নবীন প্রবীণদের মুখে শুনি যে কষ্ট করলেই কেষ্ট পাওয়া যায়। তাই চেষ্টা তো সকলকেই করা উচিত। চেষ্টা করে যাও, এগিয়ে যাও, সফলতা আসবেই, এটাই আমরা মনে করি। তাই চিন্তা নয়, সুচিন্তা রাখো, পজিটিভ রাখো যে সঠিক হবেই। জয় শ্রী মহাকাল, রাধে রাধে।